নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাহলে শুরু করি আজকে দিনের পরিচিতি। আজ উনত্রিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ, গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ইংরাজির পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজ সোমবার, আবার শুরু হলো একটা কর্মসপ্তাহ। আজকে কর্মসপ্তাহের প্রথম দিন। আজকে সূর্য উদয় হয়েছে ভোর পাঁচটা ছাব্বিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে পাঁচটা চল্লিশ মিনিটে। আজকে অষ্টমী তিথি চলছে এবং এই তিথি চলবে বেলা ছটা ছত্রিশ মিনিট, পরে নবমী লাগবে এবং শেষ রাতে লাগবে দশমী তিথি। অর্থাৎ আজকে আবার স্পর্শ আছে। আজকে শুভকর্ম খালি দীক্ষাই আছে, আর কিছু নেই। আজকে গঙ্গায় জোয়ার আসবে বিকেল চারটে আট মিনিটে এবং আগামীকাল ভোর চারটে তেরো মিনিটে, আর ভাটা বেলা আটটা আটান্ন এবং রাত্রি নটা তিন। আজকে দিনের স্মৃতিচারণে বলবো আমাদের কাছে কোনো তথ্য নেই। এবার আসছি বারোটি রাশি নিয়ে। আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশির বিশ্লেষণ করার আগে একটু জ্যোতিষ শিক্ষা আসর নিয়ে সামান্যতম আলোচনা। জ্যোতিষ শিক্ষা আসরে বলবো যে আপনারা, আমি যে ষোড়বর্গ বিচার, অষ্টবর্গ বিচার এবং চারবর্গ বিচার বলেছি, আপনারা নিশ্চয়ই এপিসোডগুলো পেয়েছেন। যারা পাননি জানাবেন, আবার পুনঃপ্রচার করা হবে। এই ষোড়বর্গ বিচার কেন দরকার, কী জন্য দরকার, এর পরের এপিসোডগুলো আমরা বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করছি। এবারে আসি বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতকদের আজকে পিতা বা পিতৃতুল্য কারোর সাথে বিরোধ বা ঝগড়াঝাটি হতে পারে। শরীর ও স্বাস্থ্য মধ্যম। বৃষ বৃষ রাশির জাতকদের আজকে রেসপন্সিবিলিটি বৃদ্ধি পাবে।
কর্মক্ষেত্রে পদোন্নতির যোগ আছে এবং নতুন কোনো কর্মসংস্থান হওয়ার সম্ভাবনা উজ্জ্বল। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। মিথুন, মিথুন রাশির জাতকদের বলবো আজকে একটা সামাজিক সমস্যার মধ্যে পড়বেন, যাকে বলে সোশিয়াল প্রবলেম। সেই সোশিয়াল প্রবলেম থেকে উঠে আসা আপনার পক্ষে আজকে কঠিন। তবে ঠান্ডা মাথায় যদি আলোচনা করেন তাহলে অনেকটা সমস্যার সমাধান হতে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি মধ্যম। এবার আসছি কর্কট। কর্কট রাশির জাতকদের বলবো যে কোনো কাজ করার আগে একটু ভাবনা চিন্তা করুন। দরকার হলে কোনো যে শুভানুধ্যায়ী আছে আপনার, তার সাথে আলোচনা করে নিন, নাহলে কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে। আর যারা নার্ভের রোগে ভুগছেন তাদের সাবধান, আজকে রোগ বৃদ্ধি হতে পারে। সিংহ, সিংহ রাশির জাতকদের বলবো আজকে আয় বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি, ব্যবসায় লাভ এবং কর্মক্ষেত্রে উন্নতির যোগ প্রবলভাবে বিদ্যমান। তবে যাদের আর্থারাইটিস আছে তারা একটু সাবধান। কন্যা, কন্যা রাশি জাতকদের বলবো আজকে খুব ঠান্ডা মাথায় চলুন, নাহলে পারিবারিক অশান্তি এবং দাম্পত্য কলহ বৃদ্ধি পেতে পারে। সন্তানের জন্য উদ্বেগ হতে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি মধ্যম। তুলা, তুলা রাশি জাতকদের বলবো খুব ভাবনা চিন্তা না করে কোনো কাজ করবেন না, কারণ যদি করেন তার জন্যে কোনো ক্ষতি হলে দায়ী নিজেকেই করতে হবে এবং পরে আফসোস করতে হবে। তাই একটু সাবধান হওয়া দরকার। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। বৃশ্চিক, বৃশ্চিক রাশি জাতকদের বলবো আজকে প্রেম প্রণয়ের ব্যাপারে অশান্তি সৃষ্টি হতে পারে এবং মানসিক কষ্ট বৃদ্ধি পেতে পারে। শরীর স্বাস্থ্য মধ্যম। ধনু, ধনুরাশির জাতকদের বলবো স্বক্ষেত্রে কর্ম করতে করতে বিকল্প কর্মের সন্ধান পেয়ে যাবেন। শরীর স্বাস্থ্য ভালোই যাবে। মকর, মকর রাশি জাতকদের বলবো আজ যারা শিক্ষার সাথে যুক্ত আছেন, পিএইচডি বা অন্য কোনো রিসার্চ সাথে যুক্ত আছেন, তাদের আজকে শুভ দিন। উচ্চশিক্ষায় আপনার লাভ এবং শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। কুম্ভ, কুম্ভ রাশি জাতকদের বলবো যে আজকে অর্থের ব্যাপারে খুব সাবধান। অর্থ অনটন হতে পারে, অর্থ আয় কমে যেতে পারে, ব্যবসায় ক্ষতি হতে পারে এবং মানসিক অশান্তি বৃদ্ধি পেতে পারে। শরীর ও স্বাস্থ্য খুব একটা ভালোই হবে বলে মনে হয় না।
আর সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশি যত যত বলবো যে আজ নিজের লোকের সাথে বিরোধ লেগে যেতে পারে, ফলে শারীরিক এবং মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে। শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে বলে মনে হয় না। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশি সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে মা দশমহাবিদ্যা কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, শান্তি থাকুক, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।